মিশরের প্রাকৃতিক সম্পদ। প্রাচীনকাল হতেই নীল নদের দান মিশর প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ ছিল। ফলে অন্যান্য দেশের মতো মিশরের প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতায় আকৃষ্ট হয়ে নেপোলিয়ন মিশর অভিযান করেন। মিশরের এই বিশাল ঐশ্বর্য দ্বারা নেপোলিয়ন ফ্রান্সের সার্বিক উন্নতি ঘটাতে চেয়েছিলেন। নেপোলিয়নের সাম্রাজ্যবাদী নীতি। নেপোলিয়ন ছিলেন বিশ্বের অন্যতম উচ্চ আকাঙ্ক্ষা সম্পন্ন সাম্রাজ্যবাদী সম্রাট। তিনি ফ্রান্সের ক্ষমতা অধিকার করার পর সমগ্র বিশ্বে আধিপত্য বিস্তারের অভিলাষ পোষণ করেন। এরই ধারাবাহিকতায় নেপোলিয়ন আফ্রিকার অন্যতম সমৃদ্ধশালী দেশ মিশর আক্রমণ করেন এবং তা জয় করেন। ফ্রান্স হতে নেপোলিয়নকে দূরে রাখা। নেপোলিয়ন শুধুমাত্র ফ্রান্সেরই নয়, সমসাময়িক কালের বিশ্বের সবচেয়ে তেজস্বী ও সাহসী যোদ্ধা হিসেবে আবির্ভূত হয়। ফলে তিনি তার দক্ষতা, তার যোগ্যতা দ্বারা ফ্রান্সের সিংহাসনে অধিষ্ঠিত হলে আভ্যন্তরীণ রাজনীতিবিদরা তা মেনে নিতে পারেননি। ঠিক এরকম পরিস্থিতিতে ফ্রান্সের ডিরেক্টরগণ সাম্রাজ্যের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতাময় পরিস্থিতিতে নেপোলিয়নের মতো দুর্ধর্ষ সামরিক নেতাকে সঠিক বলে মনে করেননি। এতে তাদের পরামর্শে নেপোলিয়ন মিশর অভিযানের পথে ধাবিত হয়।
মিশরের প্রাকৃতিক সম্পদ। প্রাচীনকাল হতেই নীল নদের দান মিশর প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ ছিল। তাহলে নীল নদের দান, নীল নদের দান মিশর প্রাচীনকাল থেকেই প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ ছিল। ফলে অন্যান্য দেশের মতো মিশরের প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতায় আকৃষ্ট হয়ে নেপোলিয়ন মিশর অভিযান করেন। তাহলে মিশরের প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতায়, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতায় আকৃষ্ট হয়ে নেপোলিয়ন মিশর অভিযান করেন। মিশরের এই বিশাল ঐশ্বর্য দ্বারা নেপোলিয়ন ফ্রান্সের সার্বিক উন্নতি ঘটাতে চেয়েছিলেন। তিনি নেপোলিয়ন মিশরের এই বিশাল যে ঐশ্বর্য, এই ঐশ্বর্য দ্বারা ফ্রান্সের সার্বিক উন্নতি ঘটাতে চেয়েছিলেন। নেপোলিয়নের সাম্রাজ্যবাদী নীতি। নেপোলিয়ন ছিলেন বিশ্বের অন্যতম উচ্চাকাঙ্ক্ষা সম্পন্ন সাম্রাজ্যবাদী সম্রাট। নেপোলিয়ন ছিলেন সাম্রাজ্যবাদী সম্রাট। তিনি ফ্রান্সের ক্ষমতা অধিকার করার পর সমগ্র বিশ্বে আধিপত্য বিস্তারের অভিলাষ পোষণ করেন। নেপোলিয়ন ফ্রান্সের ক্ষমতা অধিকার করার পর, ফ্রান্সের ক্ষমতা অধিকার করার পর তিনি সমগ্র বিশ্বে আধিপত্য বিস্তারের অভিলাষ পোষণ করেন। এরই ধারাবাহিকতায় নেপোলিয়ন আফ্রিকার অন্যতম সমৃদ্ধশালী দেশ মিশর আক্রমণ করেন এবং তা জয় করেন। তাহলে সাম্রাজ্যবাদী নীতির ধারায় এবং সমগ্র বিশ্বে নিজের আধিপত্য বিস্তারের অভিলাষের ধারাবাহিকতায় নেপোলিয়ন আফ্রিকা মহাদেশের অন্যতম সমৃদ্ধশালী দেশ মিশর আক্রমণ করেন এবং জয় করেন। ফ্রান্স হতে নেপোলিয়নকে দূরে রাখা। নেপোলিয়ন শুধুমাত্র ফ্রান্সেরই নয়, সমসাময়িক কালের বিশ্বের সবচেয়ে তেজস্বী ও সাহসী যোদ্ধা হিসেবে আবির্ভূত হয়। সবচেয়ে তেজস্বী ও সাহসী যোদ্ধা হিসেবে আবির্ভূত হন নেপোলিয়ন। ফলে তিনি তার দক্ষতা ও যোগ্যতা দ্বারা ফ্রান্সের সিংহাসনে অধিষ্ঠিত হলে আভ্যন্তরীণ রাজনীতিবিদরা তা মেনে নিতে পারেননি। যেহেতু তিনি সমসাময়িক কালের সবচেয়ে তেজস্বী ও সাহসী যোদ্ধা ছিলেন, সেহেতু তিনি তার দক্ষতা ও যোগ্যতা দ্বারা ফ্রান্সের সিংহাসনে অধিষ্ঠিত হলে আভ্যন্তরীণ রাজনীতিবিদরা তা মেনে নিতে পারেননি। আভ্যন্তরীণ রাজনীতিবিদরা রাজনীতিবিদরা মেনে নিতে পারেননি। তাই ফ্রান্সের ডিরেক্টরগণ সাম্রাজ্যের আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতাময় পরিস্থিতিতে নেপোলিয়নের মতো দুর্ধর্ষ সামরিক নেতাকে সঠিক বলে মনে করেননি। তাহলে ফ্রান্সের যারা ডিরেক্টর ছিল তারা এই আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতাময় পরিস্থিতিতে নেপোলিয়নের মতো দুর্ধর্ষ সামরিক নেতাকে সঠিক বলে মনে করেননি। আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতাময় পরিস্থিতি, আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতাময় পরিস্থিতি, অস্থিরতাময় পরিস্থিতিতে এতে তাদের পরামর্শে নেপোলিয়ন মিশর অভিযানের পথে ধাবিত হয়। ঠিক এই ডিটেক্টরদের পরামর্শেই নেপোলিয়ন কি করেন, তিনি মিশর অভিযানের দিকে ধাবিত হয়।